আসসালামু আলাইকুম। আসলে আমি আজকে আপনাদেরকে দেখাবো এই স্লিংশটটা দিয়ে আপনারা কীভাবে অ্যাকুরেটভাবে শ্যুট করবেন। তার জন্য আমি 6 mm বল এবং রাবার নিছি। তো আমি রাবারটা ঠিক পাউচের কোন জায়গায় রাখতেছি আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। আর আমি আপনাদেরকে আজকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে ভাই যারা যারা এই স্লিংশটগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পাবেন। আর অ্যাঙ্কার পয়েন্ট, অ্যামিং পয়েন্ট আসলে আপনারা যদি না বুঝেন যে কীভাবে শ্যুট করতে হইব, তো ভিডিওটা দেখে রাখেন হালকা। আর বাকি আপনারা পার্সোনালি ফোন দিয়েন যে ভাই আমি বুঝি না, আমারে বুঝাই দেন এবং শিখাই দেন। বিশেষ করে এই গুলতিটা দিয়ে চাইনিজরা বড় বড় বাঁশ মনে করেন এই অনেক বড় বড় জিনিসগুলা শ্যুট করে, আপনারা দেখছেন সচরাচর অনেকেই, খুব অ্যাকুরেসি ভালো। আর এটা শ্যুট মনে করেন এটা দিয়ে আপনারা যদি শ্যুট 10টা শ্যুট করেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে বিশ্বাস দিয়ে কথা বলতে পারি যে আপনারা যদি 10টা শ্যুট করেন দেখা যাবে আপনাদের 9টা হইলেও 8টা হইলেও শ্যুট অ্যাকুরেটভাবে লাগবে যদি আমার নিয়মগুলো মেনে চলেন ইনশাল্লাহ। আর যারা যারা নতুন আসছেন চ্যানেলটাতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটার ফুল ভিডিও টিপস আমার এই একটা চ্যানেল আমি আপনাদেরকে জাস্ট আপনাদের পিকচার দিতেছি, এই চ্যানেলটাতে গিয়ে আপনারা দেখতে পারবেন, সমস্যা নাই। A to Z প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। আর বিশেষ করে আপনার দেখা যায় কিনা অ্যাঙ্কার পয়েন্ট দেখে রাখেন, অ্যামিং পয়েন্টটা আমি আপনাদেরকে বলে দেবো, সমস্যা নাই। পার্সোনালি ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দোনোটাই দেওয়া আছে। তো আর বেশি একটা কথা বলি না, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটা বেশি একটা বাড়াবো না, জাস্ট আপনারা বোঝার স্বার্থে একটু লং করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।